আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই গাড়িটি হচ্ছে 16 মডেল, 17 রেজিস্ট্রেশন, জ্যাক গাড়ি, 6টি চাক্কাই নতুন, ব্যাটারি নতুন, ইঞ্জিনের কোনো কাজ নেই, কোনো মোবিল খায় না। এই গাড়িটি জরুরি বিক্রি করে দিবে মালিকে, এই জন্য আমাদের চ্যানেলে গাড়িটি নিয়ে আসছে বিক্রির জন্য, বিজ্ঞাপন দিয়েছে আমাদের চ্যানেলে। তাই গাড়িটি যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, গাড়িটা আপনারা নিতে পারবেন। এই গাড়িটি সম্পূর্ণ কাগজপাতি ওকে, কোনো কাজ কাম নাই, শুধু রং করা হয়েছে। রং জ্বলে গিয়েছিল রোদে বৃষ্টিতে, সেটা রং করা হয়েছে নতুন করে। তো আপনারা গাড়িটি দেখে শুনে নিতে পারবেন। তাই গাড়িটি থাকবে না, আপনারা জানেন আমাদের চ্যানেলে গাড়ি দেওয়ার সাথে সাথে গাড়ি বিক্রি হয়ে যায়। তাই আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে যোগাযোগ করুন, গাড়িটি আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর নতুন নতুন গাড়ি পেতে চ্যানেলটি ফলো করে রাখুন। গাড়িটার দাম হচ্ছে 5,20,000 টাকা।
ভিডিও করতেছেন না, ভিডিও করে দেখাই যাচ্ছে। ভালো আছে।
সালাম।
ভিডিও করতেছেন নাকি ভিডিও করে দেখাই যাচ্ছে?
ভিডিও করতেছি। দাম দর হয়ে নাকি? ও হ্যাঁ, দাম দর হয় নাকি? হ্যাঁ।